ম্যারিনেট ছাড়াই অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলুন দোকানের মতন চিকেন চাপ। নমস্কার বন্ধুরা, tok jhal rannabatiতে আপনাদের স্বাগত। আজকে আমাদের মেনু ম্যারিনেট ছাড়া চিকেন চাপ। দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আদা নিয়েছি পরিমাণ মতন, রসুন পরিমাণ মতন, কাজু বাদাম, চাল মগজ, পোস্ত আর টক দই নিয়েছি। কাজু, চাল মগজ আর পোস্ত এবার আমি পেস্ট করে নেব। এখানে আমি ৫০০ গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি। আমি আদা আর রসুন পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াই গরম হওয়ার পর কড়াইতে তেল দিয়ে দিলাম। এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা ভেজে নেব। এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নেব। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা কষে নিতে হবে। এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে কষে নিতে হবে। রঙের জন্য আমি সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে আবার ভালো করে মাংসটা কষে নেব। মাংসটা ভালো করে কষা হয়ে এসেছে, প্রায় সিদ্ধ হয়ে এসেছে মাংসটা। এর মধ্যে আমি কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি টক দইটাও। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি, কারণ সামান্য আর সিদ্ধ হবে। এবার একটু আগুনটা কমিয়ে ঢেকে দেব। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে।
আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে ঢেকে দিলেই আমাদের চিকেন চাপ রেডি। এই ছিল আজকের রেসিপি ম্যারিনেট ছাড়াই টেস্টি চিকেন চাপ। রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।